আপনাদের কথার মধ্যে দিয়ে আমরা সেটা পেতে চাই। আমাদেরকে শুধু আমাদের কাছ থেকে কথা নেবেন, আপনারা সেটা প্রচার করবেন তা নয়। আজকে আপনারা দেখতেছেন তো সন্দ্বীপের অত্যন্ত শুধু আমাদের কোথাও না কোথাও কোনো ঘটনা ঘটতে শুধুমাত্র তখন বিএনপিকে দোষ দিবেন, বাট বিএনপি যে ভালো কাজটা করতেছে সেটা তো আপনারা একবারে বলেন না। ইতিমধ্যে দেখা গেছে কি কিছু চুরির ঘটনা ঘটছে, কি পার্টি, স্প্রে পার্টি। সেই জায়গায় আমরা বিএনপি নেতৃত্ব এখানে যুবদল আহ্বায়ক উপস্থিত আছে, সে নিজে মিছিল করছে, আমরা সেই জায়গাটাকে লাগাম টেনে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি, কিন্তু সেই জায়গায় শুধু সমালোচনাটা আমাদের জায়গায় আসে, বাট আমরা যা করছি আমাদের অর্জনটার ব্যাপারে আপনাদের কেউ লেখা নাই। আপনার আমাদের অর্জন সম্পর্কে কারো কোনো বলার কিছু থাকে না, শুধুমাত্র কোথাও না কোথাও একটু ত্রুটি হলে সেটাকে আপনারা বড় করে দেখেন। আমার অনুরোধ থাকবে এই আজকের এই নাজিরহাট ব্যবসায়ী সমিতি নির্বাচনের মধ্যে থেকে সারা সন্দ্বীপে বিএনপির নেতৃত্বে অর্থাৎ সকল জায়গায় ভোটাধিকারের মধ্য দিয়ে নেতৃত্বের পরিবর্তন হবে, সেটা হাট বাজার হোক, সেটা ইউনিয়ন পরিষদ হোক, সেটা চেয়ারম্যান হোক, সেটা পৌরসভা হোক, সেটা উপজেলা হোক, প্রতিটি ক্ষেত্রে সকল মানুষের অংশগ্রহণের মধ্যে দিয়ে নেতৃত্বের পরিবর্তন হবে, এটাই বিএনপি বিশ্বাস করে এবং সেই দ্বারাই বিএনপি থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আজকে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে যারা নেতৃত্ব আসবে তাদেরকে আমরা অগ্রিম সুস্বাগতম জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। ধন্যবাদ আপনাদের সকলকে।
ওখানে যান।